বিরিয়ানি এবং তিহারি রান্না করার প্রসেসটা অনেকটা কাছাকাছি হলেও এই দুইটা রেসিপির টেস্ট কিন্তু একেবারে ভিন্ন। বিরিয়ানি রান্না করতে আপনার অনেক রকমের মশলার প্রয়োজন হতে পারে, তবে তিহারি রান্না করাটা একদম সহজ, কারণ এতে খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করা হয়। অল্প মশলায় রান্না করা এই তিহারির টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে বিরিয়ানির পাশাপাশি আমি তিহারিও রান্না করি। আর আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস দিয়ে প্যাকেটের মশলায় তিহারি রান্না করে দেখাবো, যেটার প্রসেস হবে একেবারে সহজ, অল্প মশলায় রান্না করা টেস্টি একটা তেহারি। প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে তেল হাফ কাপ পরিমাণ, তার মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা পুরান ঢাকার তেহারি স্টাইলে আমি রান্না করে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে কিছু আস্ত গরম মশলা নিয়ে নিলাম, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং শাহজিরা সব কিছু অল্প অল্প নিয়েছি হাফ চা চামচের মতো করে। এরপর সবগুলো একসাথে ভেজে নিলে দারুণ একটা ফ্লেভার আসবে রান্নাতে, এজন্য একসঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে তখন এর মধ্যে বাকি মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে। এই মশলাগুলো খুব ভালোভাবে তেলের উপর ভেজে নিব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাও কিন্তু বেরেস্তার কালার হয়েছিল, তারপরে আমি মশলাটা অ্যাড করেছি। এবার জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা একটু থেতো করে তারপর দিতে হবে, ঝালটা আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী অ্যাড করতে পারেন। এরপর প্যাকেটের মশলা দিয়ে দিলাম, তিহারির মশলা 1 প্যাকেট পরিমাণ। এখানে টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। টক দইটা আগে থেকে একটু ফেটে নিতে হবে। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আজকে এখানে চিকেন ব্যবহার করেছি 2 কেজি পরিমাণ। 2 কেজি পরিমাণ একটা মুরগিকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তিহারি রান্না করার সময় অবশ্যই যে মাংসটা আপনারা ব্যবহার করবেন সেটা একটু ছোট টুকরা করে কেটে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তিহারির মধ্যে মাংসটা কখনোই বড় হয় না, একটু ছোট টুকরারই হয়। রেস্টুরেন্টগুলোতে আপনারা খেলে দেখবেন যে এখানে ছোট ছোট টুকরা করে দেয়া হয়। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি 3 চা চামচ। আমি এখানে 3 কাপ পরিমাণ চালের তেহারি রান্না করব, তাই এখানে লবণও 3 চা চামচ দিয়েছি। একসঙ্গেই দিয়ে দিলাম মুরগির সঙ্গে লবণটা। মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু ছোট টুকরা করে কাটা ব্রয়লার মুরগি, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর মুরগির গা থেকে যে পানিটা বের হবে তাতেই মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যখন এই ঝোলটা একদম শুকিয়ে যাবে তখন আমরা এই মুরগির মাংসটাকে তুলে ফেলবো। উপর থেকে দেখবেন যে তেল ভেসে উঠেছে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণ না পুরো ঝোলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আমরা মুরগির মাংসটাকে তুলে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে অনেকটা তেল ভেসে উঠেছে।
আর তেহারির মশলার প্যাকেটটা যদি ব্যবহার করেন, আপনাদের কিন্তু অনেক বেশি মশলা বাসায় ব্যবহার করার প্রয়োজন হবে না, খুব সহজে রান্নাটা হয়ে যাবে। বাকি যে মশলাটা ছিল তার মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তারপর এখানে ব্যবহার করতে হবে চালটা। চালটাকে 2 মিনিট আমরা ভালোভাবে ভেজে নিব, এতে করে ঝরঝরে একটা রাইস পাবেন আপনারা। এরপর গরম পানি দিয়ে দিচ্ছি 6 কাপ পরিমাণ। যতটুকু চাল দিবেন ঠিক তার ডাবল পরিমাণ পানি এখানে ব্যবহার করতে হবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর মুরগির মাংসটাকেও দিয়ে দিচ্ছি। একটু পানি থাকা অবস্থায় মুরগির মাংসটাকে দিয়ে দিব, যাতে করে পুরো চালের মধ্যে মাংসটা ভালোভাবে মিক্স হয়ে যায়, মশলাটা মিক্স হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে দেখবেন, প্রয়োজন হলে লবণটা কিন্তু এখানে আরেকটু অ্যাড করতে পারেন। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি একদম লো আঁচে, তল থেকে যেন পোড়া লেগে না যায় এজন্য একদম লো আঁচে রান্না করতে হবে। আর যখন দেখবেন একদম পানি শুকিয়ে গেছে তখন একবার এই রাইসটাকে উল্টে পাল্টে চারিদিকে মিক্স করে নিতে হবে যেন তলের ভাত উপরে চলে আসে। এরপর উপর থেকে কেওড়ার জল দিয়ে দিলাম 1 চা চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে রেখে দিব 10 মিনিট। তারপর আমরা গরম গরম পরিবেশন করব আমাদের মুরগির মাংসের তেহারি। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে আজকের আমাদের মুরগির মাংসের তেহারিটা। এই তেহারিটা কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না করে খেতে পারবেন এবং এর টেস্ট অনেক বেশি মজার। বাসায় একবার ট্রাই করে দেখবেন, মুরগির মাংসের সহজ এই তেহারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। যে কোনো অতিথি আপ্যায়নে অথবা মিলাদ মাহফিলে কিন্তু আপনারা এই তেহারিটা সহজেই রান্না করে ফেলতে পারবেন।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।